কি চাচা?
বাবা।
কি হয়েছে?
বাবা, আমি চলা পারি না বাবা।
কি চাচা?
আমার শ্বাসের বেড়া।
হ্যাঁ।
আমি ভাত পানি পাই না, কোনো কিছু পাই না। আমি ওষুধ কিনা পারি না, কোনো কিছু কিনা পারি না।
হ্যাঁ।
আমি কি উপায় বলবো না, আমার কিছু সহযোগিতা করেন আপনারা।
ওষুধ নাই আপনার?
না, আমার ওষুধ নাই বাবা।
কি কি ওষুধ লাগবে আপনার?
এই যে ট্যাবলেট লাগবো, এই যে ট্যাবলেটটা লাগবো, এই যে বুকের লাগবো।
এই যে।
আরে।
হ্যাঁ, দিয়ে দেন। যাক, আল্লাহ আপনি কবুল করুক। যাক। আচ্ছা, এখন ওষুধ কি কি লাগবে আপনার?
ওষুধ এই বুকের ট্যাবলেট লাগবো, আর এই যে শ্বাসের।
বাচ্চা কাচ্চা কয়জন আপনার? বাচ্চা কাচ্চা কয়জন?
আমার এক।
হ্যাঁ?
আমার একটা বাচ্চা।
তো ভরণ পোষণ করেন আপনারে?
না, ভরণ পোষণ করে না, তার বাচ্চা উনি তার ফুটিয়ে খেয়ে পারি না।
এখন কি কি লাগবে আপনার? ওঠেন, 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 কি কি লাগবে? ওঠেন, ওঠেন।
আমার এই যে ট্যাবলেট লাগবো, আর এইটা লাগবো।
ওঠেন, ওঠেন, ওঠেন। আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আসেন। আসলে হঠাৎ করে মানিকগঞ্জ স্ট্যান্ডে আসলে দেখা, আমরা তাকে সহযোগিতা করবো হলো আজকের সহযোগিতার মেন যে যার পক্ষ থেকে সহযোগিতা করবো সে হলো সৌদি আরব প্রবাসী মোহাম্মদ ইলিয়াস হোসেন ভাইয়ের পক্ষ থেকে আমরা তাকে সহযোগিতা করবো। যেহেতু আমি আসছি হঠাৎ করে দেখি চাচা এখানে বসা, আমরা আসলে অন্য কারণে একটা ভিডিও শুট করতেছিলাম। তো তার যে একটা শারীরিক একটা অবস্থা দেখেন, শরীরটা পুরো শরীরটা কাঁপতেছে। তো তিনি মানিকগঞ্জ স্ট্যান্ডেই বসে এখানে। তো এই যে 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের সামনে বসে। তো আপনারা যদি পারেন তাকে সহযোগিতা করবেন এখানে এসে। তো আমরা তার ওষুধ কি কি লাগে আমরা এখন কিনা দেওয়া যাইতেছি। আর একটা বিষয় হলো যে যারা বিত্তশালী আছেন সবসময় একটু নজর রাখবেন এইসব মানুষের। দেখেন।
বাজান, আমার একটু সাহায্য করবেন আপনারা, আমি তাছাড়া মরে যাম বাজান, আমার একটু সাহায্য করবেন আপনারা।
আসেন, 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 আমরা দেখি কি কি ওষুধ লাগে, আমরা ওষুধগুলো কিনে দিই। সহযোগিতা করেছেন সৌদি আরব প্রবাসী মোহাম্মদ ইলিয়াস হোসেন ভাই, যে কন্টিনিউ অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন। তো সম্পূর্ণ ওষুধগুলো ইলিয়াস ভাইয়ের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আর এবং আমরা তাকে আশ্বস্ত করছি, তিনি যদি হসপিটালে ভর্তি হন তাকে সার্বিকভাবে সহযোগিতা করবো আমরা ইনশাআল্লাহ। ঠিক আছে কাকা?
আল্লাহ ভরসা বাজান, আমার একটু সহযোগিতা করবো
ইনশাআল্লাহ। এখানে আমার নাম্বার দেওয়া যাইতেছি।
আল্লাহ।
ঠিক আছে?
তোমরা বাজান আমার একটু দেখো, তাছাড়া আমি মরে যাবো বাজান, আমার কেউ নাই এই দুনিয়ায়।
আচ্ছা, ঠিক আছে।
আমার কেউ নাই, খালি আপনারা আছেন, আপনারা আছেন, আল্লাহ আছে।
আচ্ছা, টেনশন করেন না, ঠিক আছে কাকা?
হ্যাঁ।